আসসালামু আলাইকুম, শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজ আমরা নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ৫০, ৫১ এবং ৫২ পৃষ্ঠার কাজগুলোর সমাধান করব। এখানে প্রথমেই দেওয়া আছে, নিচের ছবিগুলো দেখো, কোন বাড়ির নকশা কোন এলাকার বলতে পারবে, দলে আলোচনা করো। তো এখানে প্রথমে যেই বাড়িটা দেওয়া আছে, এইটা আমরা দেখেই বুঝতে পারছি এইটা যে পেছনে পাহাড় দেখা যাচ্ছে, কোনো গাছ নাই, এটা মরুভূমি, মানে পাহাড়ি মরুভূমি অঞ্চলের একটা বাড়ি। এটা পাহাড়ি মরুভূমি অঞ্চলের একটা বাড়ি। পরের বাড়িটা আমরা দেখেই বুঝতে পারতেছি একদম আমাদের দেশের গ্রামীণ অঞ্চলে একটা বাড়ি। এটা একটা গ্রাম অঞ্চলের বাড়ি। নিচে যেটা, এটা দেখতেই পাচ্ছি যে কত তুষার পড়ে আছে, বরফ পড়ে আছে। এটা শীত প্রধান অঞ্চলের একটা বাড়ি। আমরা লিখবে শীত প্রধান অঞ্চলের বাড়ি। আর এইটা দেখেই বুঝতে পারছো নিচে অনেক জায়গা ফাঁকা রাখা আছে। তো হতে পারে এরকম যে নিচে যখন বর্ষাকাল হয় নিচে পানি চলে আসে, পানি চলে আসার কারণে পানিতে যাতে বাড়িঘর ডুবে না যায় তার জন্য নিচে অনেক ফাঁকা রাখা হয়েছে। তাহলে বুঝতেই পারছো এটা দুর্যোগ প্রবণ এলাকার একটা বাড়ি। তো এখানে উত্তরে কি লিখবা? এটা পাহাড়ি মরুভূমি অঞ্চলের বাড়ি এক নাম্বারটা, দুই নাম্বারটা গ্রামীণ অঞ্চলের বাড়ি, তিন নাম্বারটা শীত প্রধান অঞ্চলের বাড়ি, চার নাম্বারটা দুর্যোগ প্রবণ এলাকার একটি বাড়ি। তারপরে নিচে যে প্রশ্নটা ছিল, আচ্ছা কখনো ভেবে দেখেছো এই বিভিন্ন ধরনের দেশে বিভিন্ন পরিবেশে বাড়ির নকশায় এত বৈচিত্র্যের কারণ কি? কোন কোন বিষয়ের উপর এই বৈশিষ্ট্যগুলো নির্ভর করে? চিন্তা করে তোমার উত্তর নিচে লিখে রাখো। তাহলে এইখানে আমাদের উত্তরটা লিখতে হবে, আমাদের যেটা মনে আসে চিন্তা করে, ভাবনা চিন্তা করে সে উত্তরটা লিখতে হবে। তো আমি উত্তরটা করে রেখেছি, চলো দেখা যাক। প্রথমেই লিখেছি, বিভিন্ন ধরনের দেশে বিভিন্ন পরিবেশে বাড়ির নকশা এত বৈচিত্র্যের কারণ মূলত সেখানকার পরিবেশ, ভূপ্রকৃতি, সংস্কৃতি, ইতিহাস, ধর্ম। অর্থাৎ পরিবেশের উপর নির্ভর করে কিন্তু সেখানকার বাড়িগুলোর ডিজাইন বা নকশা করা হয়। সেখানকার মাটির প্রকৃতি কেমন তার উপর নির্ভর করা হয়, সেখানকার সংস্কৃতির উপরে নির্ভর করা হয়, নির্ভর করে বাড়ির ডিজাইন করা হয়, সেখানকার ইতিহাস এর উপরে নির্ভর করে ডিজাইন করা হয়, সেখানকার ধর্মেরও কিন্তু গুরুত্ব আছে বাড়িঘরগুলোর ডিজাইনে। ওকে, এখন যেসব বিষয়ের উপর এই বৈশিষ্ট্যগুলো নির্ভর করে সেগুলো হলো, এক, ওই স্থানের পরিবেশের উপর নির্ভর করে, দুই, ভূপ্রকৃতির উপর নির্ভর করে, অর্থাৎ ওই স্থানের মাটির প্রকৃতি কেমন তার উপরে নির্ভর করে, তিন, প্রাকৃতিক দুর্যোগ ঘটার সম্ভাবনার উপর নির্ভর করে, অর্থাৎ সেখানে যে ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটতে পারে তার বিরুদ্ধে হ্যাঁ, যাতে ওই প্রাকৃতিক দুর্যোগগুলো ঘটলেও বাড়িঘরের কোনো সমস্যা না হয়, ক্ষতি না হয়, সেই অনুযায়ী বাড়িঘরগুলো ডিজাইন করা হয়। ৪, বৃষ্টিপাত ও বরফপাতের উপরে নির্ভর করে। ইতিহাস ও সংস্কৃতির উপরে নির্ভর করে। যে কোনো একটা এলাকার ইতিহাস যেমন, সংস্কৃতি যেমন, তার বাড়িঘরগুলো কিন্তু অনেকটাই সেরকম হয়। উপাদানের সহজ প্রাপ্যতার উপর নির্ভর করে, অর্থাৎ যে এলাকায় যে উপাদানটা পাওয়া যায়, সহজেই পাওয়া যায়, সে এলাকার বাড়িঘরগুলো কিন্তু ওই উপাদানগুলোর উপরেই নির্ভর করে ডিজাইন করা হয়। তাহলে আমরা ৫০-৫১ পৃষ্ঠার কাজগুলো করলাম। ৫২ পৃষ্ঠাতে দেখো দেয়া আছে শহর অঞ্চলে জলাবদ্ধতা বেশি হয় কেন? আমরা যারা শহরে থাকি তারা কিন্তু দেখতেই পাই যে যখন একাধারে বৃষ্টি হয়, অনেক বৃষ্টি হয়, তখন শহর অঞ্চলে কিন্তু সচরাচর অনেক জলাবদ্ধতা দেখা যায়। এর কিছু কারণ তোমরা নিশ্চয়ই জানো, তারপরে আমি কিছু কারণ লিখে দিয়েছি, সে কারণগুলো চলো দেখা যাক। শহর অঞ্চলে জলাবদ্ধতা বেশি হওয়ার প্রধান কারণগুলো হলো, কি কি কারণ? অপর্যাপ্ত ড্রেনেজ সিস্টেম। অনেক শহরে পুরনো বা অপর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা থাকায় অতিরিক্ত বৃষ্টির পানি নিষ্কাশন হতে সমস্যা হয়, ফলে কি হয়? জলাবদ্ধতা হয়। অবৈধ নির্মাণ, অপরিকল্পিত ও অবৈধ নির্মাণের ফলে পানি নিষ্কাশনের প্রাকৃতিক পথগুলো বন্ধ হয়ে যায়, যার ফলে জলাবদ্ধতা তৈরি হয়। এগুলো তোমরা প্রায় সবাই জানো। তারপরে দিলাম কি, নদী ও খালের পলিমাটি ভরাট। নদী, খাল ও জলাশয়গুলোতে পলিমাটি জমে জলপ্রবাহ বাধাপ্রাপ্ত হয়। প্লাস্টিক ও অন্যান্য আবর্জনার স্তূপ। প্লাস্টিক ও অন্যান্য কঠিন বর্জ্য ড্রেনেজ সিস্টেমে জমে গিয়ে পানির স্রোত বন্ধ করে দেয়, ফলে জলাবদ্ধতার সৃষ্টি হয়। কম্পাউন্ডেড পৃষ্ঠের বৃদ্ধি, অর্থাৎ শহরের বড় বড় ইমারত ও রাস্তাঘাট নির্মাণের ফলে জল শোষণ করতে পারে এমন খোলা জায়গার সংখ্যা কমে যায়, ফলে বৃষ্টির পানি সরাসরি ড্রেনেজে চলে যায় এবং জলাবদ্ধতা সৃষ্টি করে। অপরিকল্পিত নগরায়ণ, দ্রুত নগরায়নের ফলে অপরিকল্পিত উন্নয়ন কার্যক্রমের মাধ্যমে পানি নিষ্কাশনের উপযুক্ত ব্যবস্থা না থাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়। পরিশেষে আমরা কি বলতে পারি? এছাড়া জলবায়ু পরিবর্তনের কারণে অসময়ে ভারী বৃষ্টিপাতও জলাবদ্ধতা বৃদ্ধির একটি কারণ হতে পারে।
শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের শিক্ষামূলক ভিডিও, বিভিন্ন ক্লাসের অ্যাসাইনমেন্ট, মূল্যায়ন, বাড়ির কাজ ইত্যাদি আপলোড করা হচ্ছে। তোমরা যারা চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।